আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে আসলাম, লাউ দিয়ে কই মাছ দিয়ে। তেল গরম করে নিয়ে এখানে আমি মাছ ভাজার যে তেলগুলো আছে সে তেল দিয়ে দিয়েছি।
কি খাও? কি খাও?
আর এখানে মাছগুলোকে আমি অল্প হলুদের গুঁড়ো ও লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, কারণ এই কই মাছে প্রচুর কাঁটা থাকে, ভেজে না নিলে লাউয়ের তরকারিটা একদম কাঁটা দিয়ে ভরে যাবে।
খাও।
তেল গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর আমি এখানে পানি দিয়ে দিব, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। পানি দিয়ে দিয়েছি। এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব, 1 চামচ পরিমাণ লবণ পরিমাণ মতো, আর মরিচের গুঁড়া একদম অল্প, শুধু কালারটা সুন্দর আসার জন্য। এখন এগুলো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব তেল ওঠা পর্যন্ত। আর অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। কষানোর পর আমি এখানে আজকে লাউ রান্না করব। লাউ নিয়েছি একদম কচি কচি লাউ একটা, মানে শীতের সিজনে লাউ সবজিগুলো অনেক ভালো হয়, টাটকা আর একদম নতুন সবজি তো এটার জন্য। আর এখানে একটা টমেটো কুচিও দিয়ে দিলাম। লাউয়ের তরকারিতে টমেটো কুচি দিলে তরকারিটা খেতে অনেক দারুণ লাগে। এখানে লাউটা আমি দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখছিলাম। ঢেকে রাখার পর এখানে দেখেন কতটুকু পরিমাণে লাউ থেকে পানি ছেড়েছে। এখন আবার ঢেকে রাখবো। ঢেকে রেখে বারে বারে লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে লাউটাকে সিদ্ধ করে নিব। লাউটা আমার সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এখানে মাছ ভাজাগুলো বিছিয়ে দিয়ে ধনিয়া পাতা কুচি দিব, দিয়ে নামিয়ে দিব। আর 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। আগের দিনে দাদি মারা বলতো যে লাউয়ে একটু চিনি দিলে লাউয়ের বাদিটা থাকে না, সে বাদিটা কেটে যায়। লাউ মিষ্টি কুমড়া এগুলিতে চিনি দিতে হয়। এখন গ্রামে কীরকম নিয়ম জানি না, আমাদের ঢাকার মধ্যে সবাই এই জিনিসটা আমরা দেই। মাছগুলো দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টে মিশিয়ে নিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ পর্যন্ত।
মাছগুলো দিয়ে 10 মিনিট ঢেকে রাখলেই হবে। তারপর ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে দেব। কালারটা দেখেন লাউয়ের কত সুন্দর আসছে। আপনারা ওইভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টসে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে দেখে যাবেন। আমার জীবনে যে স্বপ্ন আছে সেই স্বপ্ন পূরণের জন্য আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। রান্নাটা আমার কমপ্লিট, এখন পরিবেশন করে দেখাবো। খেতে অনেক অসাধারণ হয়েছিল। এই লাউটা অনেকেই যেমন শৈল মাছ দিয়ে খায়, শৈল মাছ তারপরে গজার মাছ এগুলো দিয়ে খায়, কিন্তু কই মাছ দিয়েও অনেক ভালো লাগছে এই রান্নাটা। আপনারা অবশ্যই সবাই বানিয়ে খেয়ে দেখবেন। আপনারা সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার নতুন ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন।